প্রিয় বন্ধুরা আমার, যুগে যুগে যে সমস্ত জাতির কাছে নবী রাসূলদেরকে প্রেরণ করা হয়েছিল, প্রত্যেক জাতি তার নবীর সাথে, তার রাসূলের সাথে, আল্লাহর পাঠানো এই রাসূলদের সাথে, এই বার্তাবাহীর সাথে তারা খারাপ আচরণ করেছিল। ইতিহাস দ্বারা প্রমাণিত, একবার নয়, দুবার নয়, অসংখ্য অগণিত বার তারা তাদেরকে এভাবে হত্যার ষড়যন্ত্র করেছিল, মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল, তারা নির্যাতন করেছিল। এই কষ্টগুলো কিন্তু তারা যুগের পর যুগ করে এসেছিল। বন্ধুগণ আমার, ঠিক একইভাবে হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিও তাকে মেরে ফেলার জন্য সর্বোপরি সিদ্ধান্ত গ্রহণ করে ফেলল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং সালেহ আলাইহিস সালামকে বলে দিলেন যে তারা আজকেই আপনাকে মেরে ফেলার সব সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছে। তো এই জন্য আপনাদের কাজ হলো আজকের দিনের মধ্যে আপনি এখান থেকে সরে যেতে হবে, আজকের দিনের মধ্যে এখান থেকে আপনি চলে যেতে হবে, এখানে থাকার আর সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণভাবে জানিয়ে দিলেন, অবহিত করলেন, পরিপূর্ণভাবে জানিয়ে দিলেন। এবার সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিরাপদ জায়গায় চলে গেলেন। যেই সিদ্ধান্ত, যেই পরামর্শ দিলেন কে? জোরে বলতে হবে, কে সিদ্ধান্ত দিলেন? আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়ে দিলেন। এবার আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিবেন কিভাবে? যেটা কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 78 নম্বর আয়াতের মধ্যে আসছে। আল্লাহ বলেছেন যে ফাআখাযাহুমুর রাজফা ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি প্রলয়ঙ্করী ভয়ঙ্কর এক ভূমিকম্পের সৃষ্টি সেখানে করলেন। এই ভূমিকম্প এমনভাবে নড়া দিয়ে উঠল, যে যেখানে দাঁড়ানো ছিল, যে বিল্ডিং এর মধ্যে ছিল, ঘরের মধ্যে ছিল, খোদাই করা কাজে ছিল, সেখান থেকে তারা পড়ে গিয়ে সেখানেই তারা মারা গিয়েছিল। এমন এক বিকট ভূমিকম্প সেখানে হলো। এই ভূমিকম্পের সাথে সাথেই অনেকে সেখানে পড়ে তাদের জীবন শেষ হয়ে গেল। আরেকটি কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করলেন, যেটি সূরা হিজরের 83 নম্বর আয়াতের মধ্যে আসছে। আল্লাহ বলছেন ফাআখাযাতহুমুস সাইহাতু মুসবিহিন। আল্লাহ তাআলা বিকট একটি শব্দের ব্যবস্থা করলেন। সব মানুষ দাঁড়ানো, এমন সময় এমন বিকট এক জোরে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক শব্দ নাজিল হয়ে গেল, এই শব্দের সাথে সাথে প্রত্যেকের কানের পর্দা ফেটে, প্রত্যেকের মাথার ব্রেন, মগজ এগুলো সব ফেটে চূর্ণ বিদীর্ণ হয়ে জমিনের মধ্যে তারা প্রত্যেকে লুটে পড়ে, সব মানুষগুলো মারা গেল। কথা কি বুঝতেছেন? কোন নবীর কথা বললাম? হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের এই ছিল অবস্থা। তারা তাকে মানল না, তারা তার থেকে একটি মিরাকেল চেয়েছিল, মুজিজা চেয়েছিল, আল্লাহ তাআলা সেটাও দিয়েছিলেন। সেই মুজিজা পাওয়ার পরে তাদের কথা ছিল তারা ইসলাম গ্রহণ করবে, ঈমান আনয়ন করবে, সেটাও তারা করলো না। এরপরে তাদের সিদ্ধান্ত ছিল সেটার সাথে ভালো আচরণ করবে, কিন্তু আল্লাহ তাআলার এই মুজিজার সাথে তারা সুন্দর আচরণ করলো না, তাকে মেরে ফেললো। আল্লাহ তাআলা সেটাতেও কষ্ট পেলেন। সর্বশেষ যখন সালেহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে একজন নবী, তাকে মেরে ফেলার জন্য সব সিদ্ধান্ত চূড়ান্ত করে তাদের পাকাপোক্ত করে যখন তারা রওনা হলো, আল্লাহ তাআলা সিদ্ধান্ত করলেন তাহলে এখন আর তাদেরকে আমি এই পৃথিবীতে রাখতে পারি না, কারণ এই পৃথিবী আমার, আমার নবী আমার পক্ষ থেকে তাদের কাছে বাণী পৌঁছালো, আর তারা সেটাকে অস্বীকার করলো, এই পৃথিবীতে থাকবার তাদের আর কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত গ্রহণ করলেন, যেটি সূরাতুল ফজরের মধ্যে আসছে, ফাকাযযাবুহু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা ওয়া লা ইয়াখাফু উকবাহা। বিকট আওয়াজ করে, এমন একটি বিকট শব্দ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সামুদ জাতের সবগুলো মানুষকে ধ্বংস করে জমিনের সাথে ধূলিসাৎ করে দিয়েছে, মিশিয়ে দিয়েছে। বন্ধুগণ আমার, ওই সময়ের যত নবী পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, প্রত্যেক নবী রাসূলদের সাথে তারা খারাপ আচরণ করেছে, তাদেরকে কেউ ইটপাটকেল করেছে, তাদেরকে ঘরে থাকতে দেয়নি, বাড়িতে থাকতে দেয়নি, তাদেরকে গালিগালাজ করেছে, প্রহার করেছে, মেরে ফেলেছে। এমন অসংখ্য অগণিত ইতিহাস তাদের প্রত্যেকের জায়গা থেকে পাওয়া গিয়েছিল। প্রিয় উপস্থিতি, এজন্যে আমরা এই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে আমাদের লাইফ লেসনটা আমরা একটু শিখে নেই। সেটা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি আমাদের যেই বাণী আমাদের উপরে এসেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা যতটুকু আমরা জেনেছি, এই জানা বিষয়গুলো, এই সঠিক বিষয়গুলো আমাদের মানবার চেষ্টা করতে হবে। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে আমাদের সবচেয়ে বড় শিক্ষা হলো, আল্লাহ তাআলা যে মুজিজা মিরাকেল তাদের জন্য পাঠিয়েছিলেন, এই মিরাকেলের সাথে তারা সুন্দর আচরণ না করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে আযাব এবং গজব দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সামুদ জাতির কাছে আল্লাহ তাআলা যে সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছেন, তিনি বারবার করে বলেছেন, বারবার বোঝাবানোর চেষ্টা করেছেন, কিন্তু তারা যখন মানেনি, আল্লাহ তাআলা তাদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। আজও আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমাদের ওলামায়ে কেরামদের পক্ষ থেকে কোরআন এবং সুন্নাহর দাওয়াত নিয়ে যারাই আমাদের সমাজের কাছে, মানুষের কাছে রন্ধ্রে রন্ধ্রে যাবে, পৌঁছে যাবে, তাদের সাথে যদি আজও আমরা এমন খারাপ আচরণ করি, তাহলে এই সিস্টেম, এই অবস্থা আমাদের মধ্যে হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সংক্ষিপ্ত জীবনী থেকে আমরা এতটুকু শিখতে পারলাম। সম্মানিত হাজরিন, ষষ্ঠ নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে আমরা জানার চেষ্টা করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীর বিষয়গুলো ছিল অন্য নবী রাসূলদের থেকে সম্পূর্ণই আলাদা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পশ্চিম ইরাকের বসরার নিকটবর্তী বাবেল শহরে তিনি 2160 সালে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা তৎকালীন সময়ের নমরুদের একজন মন্ত্রী ছিল, মন্ত্রী পরিষদের, যার নাম ছিল আজার। পবিত্র কোরআনুল হাকিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আজারের ব্যাপারে কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সরাসরি কোরআনুল হাকিমের মধ্যে উল্লেখ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের দুজন স্ত্রী ছিল, একজন ছিল হাজার আর একজন ছিল সারা। এই দুজন ছিল তার স্ত্রী। তার দুজন সন্তান ছিল, একজন ছিল হযরতে ইসহাক, যার বংশধরকে ইসরাইল ফ্যামিলি বলা হয়, ইসরাইল বংশধর বলা হয়, আর আরেকজন হলো হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি হলেন বড়, আর তার থেকে 14 বছরের ছোট হলো হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই দুজন ছিল দুই মায়ের সন্তান। সম্মানিত উপস্থিতি, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশ থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন। কোরআনুল কারীমে যে সমস্ত নবী রাসূলদের ব্যাপারে খুব বেশি আলোচনা করা হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম হলেন তার মধ্যে অন্যতম। আমি দেখেছি এত বেশি পরিমাণে আয়াত এসেছে, এত কিচ্ছা, এত ইতিহাস, এত ঐতিহ্য, এত কিছু এসেছে শুধু ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীকে কেন্দ্র করে। আপনি হজ করতে যান, হজের যত অ্যারেঞ্জ রয়েছে, আয়োজন রয়েছে, সবগুলো আয়োজনের ম্যাক্সিমাম আয়োজনগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত।